রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আয় মাওলাই করিম, মিলাদুন নবীর মাসে রবিউল আউয়ালের রাতের গভীরে আল্লাহ এই মোহাম্মদপুর গ্রামের ফরাজ বাড়ির এই পবিত্র মসজিদের মধ্যে বসে তোমার হাবিবে পাকের প্রতি সালাওয়াত সালাম পেশ করে, সূরা ফাতিহা সূরা ইখলাস তিলাওয়াত করে, আয় আল্লাহ হাফিজ কুরআন ইমাম সাহেব, খতিব সাহেব, আল্লাহ তুলাবায়ে আযম হাজী সাহেব, মাওলানা সাহেব, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, নাবালেক শিশু ভাইদের সাথে নিয়ে রাতের অন্ধকারে গভীরে তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, আরশ আজিমে আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, ইয়ার সওয়াব বহু গুণ বৃদ্ধি করে সবার আগে আমাদের সকলের প্রিয় আকা তাজদার মদিনা রাহমাতুল লিল আলামিন নবীর রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, এই মিলাদুন নবীর মাহফিলে আল্লাহ যারা সহযোগিতা করেছে, গত বছর সহযোগিতা করেছে, সেই কারণে এই বছর পালন হচ্ছে। আল্লাহ যারা সহযোগিতা করেছে, আল্লাহ তোমার আরশ আজিমে তাদের দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দানের উসিলায় জীবনের মধ্যে খায়র ও বারাকাত দান করে দাও। আল্লাহ যে সকল ভাইয়েরা, যে সকল মুরব্বী বাবারা, প্রবাসী ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মা বোনেরা পর্দার অন্তরাল থেকে দান করেছে মওলা, আয় আল্লাহ তাদের দানের উসিলায় আল্লাহ তোমার হাবিবে পাকের দিদার নসিব করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, জিসমানি বালা, সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। আল্লাহ এই বাড়ির গোরস্থানে, এই মোহাম্মদপুর গ্রামের বিভিন্ন বাড়ির বিভিন্ন গোরস্থানে যত মা বোনেরা আবাল বৃদ্ধ বনিতা শুয়ে আছে, আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তোমার নবী পাকের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আজকে এই মসজিদের মধ্যে আল্লাহ কিছুক্ষণ আগে সর্বস্তরের এই বাচ্চাদের থেকে শুরু করে সবাই নিজ হস্তে খুশি মনে দান করেছে। আল্লাহ প্রত্যেকের দান আরশ আজিমে কবুল আর মঞ্জুর করে নাও।
এ আল্লাহ, তাদের দানের উসিলায় তাদের মনের নেক মাকাসিদ পূরণ করে দাও, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। মৃত যে সকল ভাই বোনদের নামে দান করা হয়েছে, আল্লাহ তাদের জীবনের সগীরা কবিরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ মিলাদুন নবীর উসিলায়, এই মাহফিলের উসিলায়, এই এলাকার মধ্যে, এই বাড়ির মধ্যে, এই মসজিদের মুসল্লিদের মধ্যে, এই মহল্লার মধ্যে আপনার খাস রহমত বর্ষণ করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, রোড অ্যাক্সিডেন্ট, কারেন্ট ইত্যাদি বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। আল্লাহ রসুল পাকের শাফাআত উজমা নসিব করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনে আল্লাহ মুসলমানরা দিন দিন শাহাদাত বরণ করছে। আয় আল্লাহ, ইসরায়েলি শয়তানদের হাত থেকে মুসলমানদেরকে হেফাজত করে দাও। আল্লাহ, গত কয়েকদিন আগে আফগানিস্তানে মুসলমানেরা আল্লাহ ভূমিকম্পের কারণে শাহাদাত বরণ করেছে। আল্লাহ তুমি মুসলমান দেশগুলোকে হেফাজত করো। আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস রহমত বর্ষণ করো। এ আল্লাহ, সব মুসলমানদেরও বিভেদ ভুলে গিয়ে এক ভাই আরেক মুসলমানের ভাই হিসাবে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। এ আল্লাহ, আগামী মিলাদুন নবী পর্যন্ত আমাদের হায়াতকে তুমি দারাজ করে দাও। আল্লাহ স্বপ্ন যুগে একবার রসুল পাকের দিদার নসিব করে দাও। আয় আল্লাহ, সবাইকে মক্কা মদিনায় দেখার তৌফিক দিয়ে দাও। তাদের বাবা মা অন্ধকার কবরস্থ, আল্লাহ ওই বাবা মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ যেই যুবক ভাইয়েরা এই মিলাদুন নবীর মাহফিলের জন্য খিদমত করেছে, আঞ্জাম দিয়েছে, আল্লাহ তাদের সবাইকে তোমার আরশে আজিমে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ ওই যুবক ভাইদেরকে হযরতে হানজালার মতো জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। এ আল্লাহ, যতদিন বাঁচাবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে হালালকে হালাল মনে করে হারাম থেকে দূর থেকে পর্দা পশিদা মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, যেদিন মরণ হবে মাহে রমাদানুল মুবারকে জুমার দিনে ইফতারের আগে রোজা রাখা অবস্থায় নূরের নবীর চেহারা নোয়ার দেখায়া জবানে জারি করায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।